সো গাইস, তো গাইস প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু বড় হবে, ঠিক আছে, অনেকটা লং ভিডিও হবে এটা, তো এন্ড অবধি দেখো। তো এখানে একটা কাইন্ড অফ পডকাস্ট গোছের হবে, ঠিক আছে। তো এখানে আমি অনেক কিছু বিষয় নিয়ে কথা বলবো, মানে অদ্রিতকে নিয়ে, সৌমিতৃষাকে নিয়ে বা কৌশাম্বীকে নিয়ে, ঠিক আছে। তো গাইস, যেহেতু ফাইনালি অদ্রিত রয় বিয়ে করতে চলেছে, বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, ঠিক আছে, এবার অনেকেরই হার্ট ব্রেক হয়েছে, এবার অনেকে এনজয় করছে এই মোমেন্টটাকে, অনেকে তারা অনেকে তাদের ক্রাশকে নিয়ে ভীষণ হ্যাপি আছে, ঠিক আছে। তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু লিখছে, বেশ এনজয় করছে তারা এই ব্যাপারটাকে। আবার অনেকের হার্ট যেহেতু ব্রেক হয়েছে, এবার অনেকে যেহেতু কৌশাম্বীকে হেট করে, নেক্সট লেভেল হেট করে, ঠিক আছে, মানে মানে তাদের তাদের আলাদা লেভেলেরই ক্ষোভ কৌশাম্বীর ওপরে। তাকে তাকে অনেকে বুড়ি বলছে, তাকে মানে নানান নানান নামে তাকে লোকে ডেকেই থাকে, ঠিক আছে। তার হেটার্সরা বা অদ্রিতের কিছু ফ্যান্স আছে যারা কৌশাম্বীকে নানান নাম দিয়েছে, মানে নেক্সট লেভেল কিছু নাম তাকে তারা গিফট করেছে, ঠিক আছে। তার মধ্যে বুড়ি, অনেক কিছু, মানে অনেক কিছু, ঠিক আছে, মানে নেক্সট লেভেল কিছু নাম। তো গাইস, যেহেতু জানা যাচ্ছে যে ভাই অদ্রিতের নাইন্থ মেতে বিয়ে হবে আর ইলেভেন্থ মেতে রিসেপশান, তো রিসেপশানটা হচ্ছে রামরাজাতলার এক ব্যাঙ্কুইট হলে, ঠিক আছে, রামরাজাতলার। তো ইয়া গাইস, দেন গাইস এই যে অদ্রিতের যে ফ্যান পেজগুলো আছে সেখানে সেখান থেকে কিন্তু অনেক কিছু ইনফরমেশান জানা যাচ্ছে, ঠিক আছে। তারা কিন্তু অনেক ইনফরমেশান কালেক্ট করে পোস্ট করছে, লাইক তার বিয়ের কার্ড, I don't know সেটা কতটা রিয়েল, I don't know, ঠিক আছে, বাট গাইস তারা কিন্তু পোস্ট করে রীতিমতো বিয়ের কার্ডটাকে ভাইরাল করে দিয়েছে, ঠিক আছে। তো আমি জানি না এটা কতটা জেনুইন বা real or fake, that I don't know, but guys viral তো হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো অদ্রিতের ফ্যান ক্লাবরা তো ভাই আলাদা লেভেলেরই খুশি। এবার আচ্ছা গাইস, তো অদ্রিত কি আর কোনোদিনও সৌমিতৃষার সাথে কাজ করবে? এবার যে রিয়াকশানটা আমি পেয়েছি বা যেই রকমের আমি রেসপন্স পেয়েছি, I don't think যে ভাই তারা ফিউচারের কোনো দিন একসাথে কাজ করবে বলে, I don't think. বাকি হ্যাঁ, তাদেরকে যদি তাদেরকে যদি নেক্সট লেভেল একটা মাউন্ট অফার করা হয় বা তাদের তাদেরকে যদি সেই লেভেলে অ্যাপ্রোচ করা হয়, সেই লেভেলের যদি রোল তাদেরকে অফার করা হয়, তারা অবশ্যই করবে, ঠিক আছে। বাট গাইস, তারা কি বিয়ের পরে আর করবে? মানে কৌশাম্বী কি তাদেরকে করতে দেবে আদেও একসাথে কাজ? যেহেতু সৌমির জন্য কৌশাম্বীর অনেকটাই চাপ সৃষ্টি হয়েছে, ঠিক আছে, কৌশাম্বীর লাইফে, যেহেতু কৌশাম্বীকে অনেক কিছু শুনতে হয় সৌমিতৃষার ফ্যান্সদের থেকে, তো কৌশাম্বী কি আদ্রিতকে সৌমির সাথে কাজ করতে দেবে ফিউচারে? এটা নিয়ে কিন্তু অনেক বড় একটা ডাউট আছে, ঠিক আছে। I don't think যে ভাই তারা কাজ করতে দেবে বলে। দেখো, ক্যামেরার সামনে অনেককে অনেক কিছুই বলতে পারে, ঠিক আছে, but guys in real life I don't think যে ভাই সে আদেও মানবে বলে, I don't think. বাকি গাইস, বিয়ের পর কি আদ্রিত কৌশাম্বীর সাথে কোনো কিছু করতে চলেছে? মানে কৌশাম্বীর সাথে কি কোনো প্রজেক্ট করবে? আর প্রজেক্ট করলে কি অডিয়েন্স সেটাকে মেনে নেবে বা দেখবে? বা করলেও কি সেটা অডিয়েন্স মেনে নেবে, মানে দেখবে, তাদেরকে কি অ্যাকসেপ্ট করবে অডিয়েন্স? একটা বড় কোশ্চেন তো রয়েই যাচ্ছে, ঠিক আছে। দেন গাইস, আফটার ম্যারেজ, বিয়ের পর কি আদ্রিতের ফ্যান ফলোয়ার্স কমে যাবে? না, এটা কিন্তু অনেক আর্টিস্টদের ক্ষেত্রেই হয়েছে, ঘটেছে এটা যে ভাই তারা তারা যেই মাত্র বিয়ে করেছে তাদের ফ্যান ফলোয়ার্স অনেকটাই কমেছে। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এটা হয়, তাদের ফিমেল ফ্যান ফলোয়ার্স অনেকটাই কমে যায়, ঠিক আছে। I don't know why, তারা কী চায় I don't know, যে ভাই তাদের স্টার যখন বিয়ে করে নেয় তারা জাস্ট তাকে হেট করতে শুরু করে দেয়। I don't know এর পিছনের লজিকটা কী আছে, এর পিছনের সায়েন্সটা কী আছে, I don't know. বাকি গাইস এটা ঘটেই থাকে, ঠিক আছে। তো গাইস এক্ষেত্রেও কি তাই ঘটবে? তো আদ্রিতের এখন অনেক দিক দিয়ে চাপ আছে, ঠিক আছে। সে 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 একদিকে তার লাভ, সে তার লাভকে বিয়ে করছে, সে তার ভালোবাসাকে স্বীকৃতি দিতে চাইছে। দেন আবার একদিকে ভাই তার ফ্যান্সরা, কিছু ফ্যান্সরা, কিছু সংখ্যক ফ্যান্সরা নেক্সট লেভেল খেপে আছে, ঠিক আছে, তার উপরে। তারা চায় না, জাস্ট চায় না যে ভাই সে কৌশাম্বীকে বিয়ে করুক, চায় না, কিচ্ছু করার নেই। তো গাইস আদ্রিত কিন্তু পুরো একটা ঢোলের মতো হয়ে গেছে, ঠিক আছে, এদিক দিয়েও বাজছে ওদিক দিয়েও বাজছে, তো আলাদা লেভেলেরই চাপ সৃষ্টি হয়েছে তার উপরে। বাকি এর মধ্যে সে এখন একটু এই বিয়ে ফিয়ের একটা বাকি গাইস এইসব ঘটছে, ঠিক আছে। তো ইয়া দেন গাইস এই যে এই যে এই যে আমি অদ্রিত বা সৌমি what ever এদের উপরে যে ভিডিও বানাই, তো আমার কমেন্ট সেকশানে কিছু কিছু লোক আছে যারা নেক্সট লেভেল কিছু কমেন্টস করে, ঠিক আছে, যেগুলো আমার থেকে জাস্ট নেক্সট লেভেল হাসি পায়, যেগুলোর মধ্যে কিছু কিছু কমেন্টের মধ্যে লজিক থাকে আর বেশিরভাগ কমেন্টের মধ্যেই লজিকলেস কথাবার্তা থাকে, ঠিক আছে। তো সেগুলো দেখি আর ভাবি যে ভাই এরা কতটা টক্সিক ফ্যান, এরা এরা কোনো জেনুইন ফ্যান্স নয়, ঠিক আছে, এরা কিন্তু টক্সিক ফ্যান। এরা আজকে এক কথা বলছে, কালকে গিয়ে আবার আরেক কথা বলবে, ঠিক আছে। এরা এরা হচ্ছে মানে অন্য লেভেলেরই ফ্যান। এরা স্টারদের ভালো চায় নাকি তার খারাপ চায় তোমরা ধরতে পারবে না, ঠিক আছে। তো ইদানিং অদ্রিতের কিছু ফটো দেখলাম আপলোড হয়েছে, সে কিছু ফটোস আপলোড করেছে, তো ব্যাক টু ব্যাক কটা ফটোস আপলোড করেছে, ঠিক আছে, আর তার লুকটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। তো ইয়া দেখো গাইস, যেহেতু যেহেতু অদ্রিত বিয়ে করছে, তো এখানে তো মিঠাইয়ের টিম থেকে সে অনেককে ইনভাইট করবে, ঠিক আছে, বেশিরভাগ আর্টিস্টদেরকে সে ইনভাইট করবে, যেহেতু তাদের সাথে তাদের একটা পার্সোনাল বন্ডিং তৈরি হয়ে গেছে, একটা ফ্যামিলি বন্ডিং ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস সে কিন্তু সেই সিরিয়ালের সেট থেকে প্রায় সবাইকেই হয়তো ইনভাইট করবে। তো গাইস এখানে কি সৌমিও ইনভাইটেড থাকবে? What you guys think? তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। মানে অদ্রিত কি সৌমিকে ইনভাইট করবে, আর করলে সৌমি কি আসবে, বা অদ্রিতকে কি কৌশম্বী সৌমিকে ইনভাইট করতে দেবে, সে কি অ্যালাউ করবে? তো অনেক বড় বড় কিছু কোয়েশ্চেন আছে, ঠিক আছে, এবার দেখা যাক কী হয়। বাকি দেখো এই বিয়ের ফটোস ভিডিও সবই ভাইরাল হবে, ঠিক আছে, সবই ভাইরাল হবে আস্তে আস্তে, এই মুহূর্তে নয়, বিয়েটা হতে দাও, রিসেপশনটা হতে দাও, অনেক কিছু তোমরা আপডেটস পেয়ে যাবে, ঠিক আছে। যে সৌমি আদৌ কি তাদের বিয়েতে গিয়েছিল, নাকি তাদের মধ্যে যে এই যে এই যে ঝামেলাটা, এই যে আমরা জানতে পারি যে ভাই তাদের মধ্যে একটা কোল্ড ওয়ার চলে, এটা কি আদৌ সত্যি নাকি মিথ্যে, নাকি জাস্ট অডিয়েন্সরা নিজেরাই সৃষ্টি করে ফেলেছে এগুলো। তো ইয়া এগুলো দেখার আছে। আর যদি সৌমি চলে যায় ভাই, কিছু অডিয়েন্স তো ভাই নেক্সট লেভেল খেপে যাবে, ঠিক আছে, আবার কিছু কিছু অডিয়েন্স খুব খুশি হবে, এটাও আমি জানি। তো দেখার তো আছে, অনেক কিছুই ঘটতে চলেছে।
বাকি গাইজ দেখতে হবে বিয়ের পর আদ্রিতের ভাগ্যটা খোলে খোলে কি না, কারণ দেখো গাইস, যেহেতু যেহেতু আদ্রিত মুভি থেকে ডেবিউ করেছিল, ঠিক আছে, নিজের ক্যারিয়ার স্টার্ট করেছিল অ্যাক্টিংয়ে মুভি থেকে, সে কিন্তু মুভি করার পর সিরিয়ালেতে নেমেছিল। তো যেহেতু তার মুভিগুলো সেই লেভেলে ওয়ার্ক করেনি, এবার এটা একটা ডেস্টিনি বলতে পারো। তো দেখো এখানে অনেকটা লাক কিন্তু কাজ করে, লাকের সাথে একটা পারফেক্ট স্ক্রিপ্ট, একটা খাপে খাপ স্ক্রিপ্টের একটা ব্যাপার থাকে, ঠিক আছে, একটা একটা পারফেক্ট রোলেরও ব্যাপার থাকে, ঠিক আছে, যেটা সেই পার্টিকুলার আর্টিস্টটার জন্যই তৈরি হয়। এগুলো তো একটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে। তো গাইস যেহেতু আদ্রিতের মুভিসগুলো অতটা চলেনি, সে সিরিয়াল দিয়ে নিজেকে একটা কামব্যাক করিয়েছে, একটা জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক আছে, একটা ফেস ভ্যালু বানিয়েছে, একটা স্টারডম ক্রিয়েট করেছে। তো গাইস বিয়ের পর কি সে আবারও যে কটা মুভিজ সে করছে বা ওয়েব সিরিজ, সে কি নাম করতে পারবে, নাকি আবারও তার ডাউনফল স্টার্ট হবে, নাকি আবারও তাকে আবার সিরিয়াল দিয়ে কামব্যাক করতে হবে, আবার তাকে সিরিয়ালেই ফিরে আসতে হবে? দেখা যাক। বাকি ইয়া তার যে কটা মুভি আছে লাইক পাগল প্রেমী অ্যান্ড অল, মুভির যে স্টোরিটা, যেহেতু এটা একটা লাভ স্টোরি, ম্যাডনেসে ভরা, ঠিক আছে, তো দেখতে হবে যে এই স্টোরিটাকে অডিয়েন্স অ্যাকসেপ্ট করে কি না। এবার দেখো কিছু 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 আদ্রিত রয়ের কোর অডিয়েন্স আছে, কোর ফ্যান বেস আছে, যারা যারা আম ড্যাম শিওর যে ভাই তারা এই মুভিটাকে দেখতে যাবে, ঠিক আছে, যেমনই হোক মুভিটা, তারা অন্তত এই মুভিটাকে দেখে হিট করাবার চেষ্টা করবে, ঠিক আছে, তারা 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 তাদের ফুল সাপোর্ট দেখিয়ে দেবে, that I know. But guys এটা কিন্তু খুবই কম সংখ্যক মানুষ, বেশিরভাগ কিন্তু ওরা খালি এই বেশিরভাগ অডিয়েন্সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খালি লিখতেই পারে যে ভাই I'm a big fan of you, I'm fan of Adrit Roy, এগুলো কিন্তু বেশিরভাগ ফ্যান খালি লিখেই লিখতেই পারে, ঠিক আছে, তারা কিন্তু বিগ স্ক্রিনেতে এই মুভিটাকে টিকিট কেটে দেখতে যাবে না, সে সেটা সেটা কারা যাবে? খুবই কম সংখ্যক মানুষরা। গাইস এবার এটা আমরা কিন্তু কিছু কমার্শিয়াল মুভির ক্ষেত্রে দেখেই নিলাম, ঠিক আছে, বাংলা কমার্শিয়াল মুভির ক্ষেত্রে যেহেতু ভাই অঙ্কুশের যে মির্জা ছবিটা, এটাও কিন্তু পাবলিক খুব দেখবো দেখবো করছিলো, ঠিক আছে, কিন্তু গাইস সেই লেভেলে কিন্তু দেখতে যায়নি। যখন সে একটা hardcore mass commercial movie movie নিয়ে এলো সেই অডিয়েন্সগুলোর জন্য, যারা লিখে বেড়াতো যে ভাই আমরা সিরিয়ালস দেখি না, আমরা সিরিয়ালের মতো মুভিজ দেখি না, আমরা commercial hardcore commercial mass commercial movie চাই, যখন তাদের জন্য আনা হলো তারা কিন্তু সেই লেভেলে দেখতে যায়নি। এবার হ্যাঁ, এর মধ্যে অনেক কিছু ম্যাটার কাজ করে, অনেক কিছু ব্যাপার কাজ করে, বাট তবুও বেশিরভাগ অডিয়েন্স কিন্তু সোশ্যাল মিডিয়াতে খালি লিখতেই পারে, ঠিক আছে। এবার দেখতে হবে যে ভাই আদ্রিত রয় মুভিটা কটা লোক দেখতে যায় বা কী লেভেলে বিজনেস তুলে দিতে পারে। এবার এবার গাইস দেখো, একটা মুভিকে কিন্তু হিট হতে গেলে, অন্তত আমাদের ইন্ডিয়ান মুভির কথা বলছি বা বিশেষ করে আমাদের বাংলা মুভি, তার গানগুলোকে কিন্তু হিট হতে হবে, ঠিক আছে। গান যদি না হিট হয়, মুভিকে হিট করানো কিন্তু টাফ হয়ে যায়। ইয়েস গাইস, আর হিরো হিরোইনের মধ্যে সেই কেমিস্ট্রিটা কেমিস্ট্রিটাও কিন্তু সেই লেভেলের হতে হবে। এবার দেখতে হবে এই মুভিতে যে নতুন হিরোইনটা আছে সে কীরকম কাজ করেছে বা সে কী লেভেলের কেমিস্ট্রি ক্রিয়েট করতে পেরেছে আদ্রিতের সাথে, সেটাও দেখতে হবে। যেহেতু সে নতুন, I don't think যে ভাই সে সেই লেভেলে কাজ করতে পারবে বলে, I don't think, doubt তো আছে, ঠিক আছে। বাকি let's see কৌশম্বীর সাথে আদ্রিতের বিয়েটা কেমন হয়। আর ভাই পাবলিক নেক্সট লেভেল খেপে আছে, ঠিক আছে। কিছু পাবলিক ভাই নেক্সট লেভেল খেপে আছে, উল্টো পাল্টা কমেন্ট করছে, উল্টো পাল্টা গালা গাল। কৌশম্বীকে তো মানে তারা কাছে পেলে মনে হয় ধুয়ে দেবে, ঠিক আছে। কিন্তু ভাই কাছে কাছে গিয়ে কিন্তু তারা কিছু করতে পারবে না, ঠিক আছে। তারা কিন্তু এই লেখালেখি করতে পারবে, what I think. কিন্তু ভাই তারা যেই লেভেলে কমেন্টগুলো লেখে বা যেই লেভেলে পোস্টের নিচে কমেন্টস করে, দেখলে মনে হবে যেন ভাই কাছে পেলে জাস্ট চুলের মুঠি ধরে ধুয়ে দেবে। বাট সেটা কিন্তু আদৌ তারা করতে পারবে না, ঠিক আছে। তাদের দম ওই কমেন্ট সেকশন অবধি। এবার আমি জানি এই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখে অনেকেরই জ্বলবে, ঠিক আছে। অনেকে অনেক কথা বলবে, অনেকে হেট কমেন্টস করবে, that I know that I know. কারণ ইউনো কিছু কিছু মানুষ লজিক বোঝে না, তারা ইললজিক্যালি থাকতেই ভালোবাসে, ঠিক আছে। তারা কিন্তু লজিকলেস কথা বলতেই ভালোবাসে, আর তারা কোনোদিনও কিছু শিক্ষা নিতে চায় না, তারা অশিক্ষা নিয়েই বাঁচতে চায়। তারা কোনোদিনও ফ্যাক্টকে মেনে নিতে পারে না, ঠিক আছে। তারা তাদের ড্রিম ল্যান্ডেই থাকে, স্বপ্নের দুনিয়ায় থাকে। তো তাদের জন্য এই ভিডিওটা খুবই কাঁটা হয়ে চুপবে, ঠিক আছে, কাঁটার মতো বিঁধে যাবে। তো গাইস ইয়া that's it. তো আরও অনেক কিছু বলা যেতে পারে, বাট আজকের জন্য এতটাই। আবার একদিন পডকাস্ট হবে, ঠিক আছে। আদ্রিতকে নিয়ে অনেক কিছু আলোচনা করবো আবার একদিন। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত বা মন্তব্য বা মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.